Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে লটারি যারা কাটতে ভালোবাসেন তাদেরকে বলছি, আপনার জন্মকুণ্ডলিতে যদি তিনটি শুভযোগ থাকে তাহলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল। আর তিনটি শুভযোগ কি অবশ্যই জানতে পারবেন, তার জন্য আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে লটারি যারা কাটতে ভালোবাসেন তাদেরকে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। দেখুন, আপনারা যে কোনো রাশির তো ব্যক্তি হয়ে থাকবেনই বারোটি রাশির মধ্যে, আর আপনার রাশির অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি শুভযোগ থাকে তাহলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। আর তিনটি শুভযোগ কি আপনারা কিভাবে জানতে পারবেন, তার জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখতে হবে আপনার জন্ম তারিখ। আমি চেষ্টা করব আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার। এছাড়াও আপনাদের যদি ইচ্ছা থাকে প্রতিদিনের লাকি নাম্বার জানার, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, তাহলে প্রতিদিন আপনাদেরকে জানিয়ে দেব আপনারা বারোটি রাশির জাতক জাতিকাদের অর্থাৎ লাকি নাম্বারগুলি কি কি লটারি জেতার জন্য। দেখুন, আপনি কি লটারির টিকিট কাটতে ভালোবাসেন? স্বপ্ন দেখেন লটারিতে জ্যাকপট পাবার? কিন্তু লটারি জেতার জন্য জ্যোতিষশাস্ত্র বলছে জন্মকুণ্ডলিতে যদি এই তিনটি শুভযোগ থাকে তাহলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। এই তিনটি শুভযোগ কি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে জানাবো, তার জন্য ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রতি মাসে, প্রতি সপ্তাহে অনেক গ্রহ গোচর হয়, অনেক শুভ রাজযোগ তৈরি করে, আর যার প্রভাব থাকে বারোটি রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে একাধিক গ্রহ গোচর হয়েছে, লটারিতে প্রচুর পরিমাণে জ্যাকপট পাওয়ার সাফল্য তৈরি হয়েছে। পঞ্চগ্রহী যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, চতুর্গ্রহী যোগ, বুধাদিত্য যোগ, ধনলক্ষ্মী যোগ এবং আদিত্য মঙ্গল যোগ, শুক্রাদিত্য যোগ, এমনি বহু যোগ তৈরি হয়েছে দু হাজার ছাব্বিশ সালে। তাই ছাব্বিশ সালের গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে যেমন বেড়েছে, সেমনি লটারি শেয়ার বাজারেও কিন্তু ভালো মুনাফা অর্জন করে ফেলতে পারেন খুব সহজেই আপনারা, যদি আপনার জন্মকুণ্ডলিতে এই তিনটি শুভযোগ থাকে। দেখুন, সবাই চায় নতুন বছর ভালো থাকতে, কিন্তু ভালো থাকলেই হবে না। এমন কিছু জ্যোতিষশাস্ত্রে বলছে যেই জিনিসগুলো আপনারা যদি পুঙ্খানুপুঙ্খভাবে নজর রাখেন আপনার ভাগ্য কিন্তু বদলে দিতে পারে। প্রতিদিন কিন্তু কাটলেই হবে না, কয়েকটি গোপন কৌশলও আছে, আর তার ভিডিও কিন্তু আমি বানিয়েছি, আপনার রাশি অনুযায়ী আপনারা কিন্তু দেখে নিতে পারেন খুব সহজেই। জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছর অবশ্যই কিন্তু ভালো থাকার জন্য লটারিই নয়, কেউ ভালো চাকরি করার চেষ্টা করছে, কেউ ব্যবসা, কেউ আবার শেয়ার মার্কেট, আবার কেউ ফটকা টাকা ইনকাম করার জন্যও কিন্তু আশা নিয়ে ঘুরে থাকে। আর এই আশা আপনার আলোতে পরিণত হবে। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি কিন্তু এমন একটি জিনিস, আর এই লটারির মাধ্যমে আপনার অনেকের জীবনই কিন্তু বদলে দিতে পারে। দেখুন, আবার এই লটারির সম্পর্কে বলতে গেলে একটি কথা বলতে হয়, অনেকে আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে, আর এইটি যদি মিলে যায় তাহলে কিন্তু সেটা পুরোটাই কাকতালীয়, কারণ সঠিক নাম্বার বলা কিছুতেই নিশ্চিতভাবে বলা যায় না। কারণ লটারি টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, রাশি অনুযায়ী ধারণা পাওয়া যেতে পারে মাত্র। দেখুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, যাকে ইংরাজিতে আমরা বলি লাকি নাম্বার। আর আমরা সকলেই প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করি। দেখবেন কেউ লটারি কাটতে ভালোবাসে না, সে হয়তো একদিন টিকিট কেটে তার ভাগ্যটা পরীক্ষা করে। আবার যারা ভালোবাসে তারা প্রতিদিনই কাটে টাকা পাবার জন্য। কিন্তু সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই শুভ সংখ্যা খুঁজি, আর শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। এই সংখ্যা চিনে নিতে পারলেই আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। আবার অনেকে নিজেদের আবার শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু খুব একটা বিশ্বাস করেন না।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই লটারি জেতার জন্য আপনার জন্মকুণ্ডলিতে যে গ্রহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি গ্রহটি গ্রহদের অর্থাৎ সবথেকে বড় বলে মনে করা হয়। বৃহস্পতি গ্রহ সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে উল্লেখযোগ্য মনে করা হয়। বৃহস্পতি যদি আপনার হাতে শক্তিশালী অবস্থানে থাকে তাহলে আপনি এই ধন সম্পদ আপনার হাতে আসতে বাধ্য। তাই বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি মনে করা হয় ব্যক্তির জীবনে প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখবেন কিছু মানুষ দ্রুত ধনী হতে চায় এবং দ্রুত ধনী হওয়ার জন্য কিন্তু অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা রয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হয়। কখনো কখনো শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন আপনি। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা রাশিফল হাত দেখে বোঝা যায়। এছাড়া ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারি, ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব ব্যক্তির এই সব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই, দু হাজার ছাব্বিশ সালে যারা লটারি কাটতে ভালোবাসছেন তাদের জন্মকুণ্ডলিতে এই তিনটি শুভযোগ আছে নাকি অবশ্যই দেখে নেওয়া যাক। একটি হচ্ছে ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে এই ধনলক্ষ্মী যোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শুভ যোগ। এই ধনলক্ষ্মী যোগ জন্মকুণ্ডলিতে থাকলে শুভ মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোন ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান।
এরপরে হচ্ছে বুধাদিত্য যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়, আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও সাফল্য পেয়ে থাকে অনেক। আরেকটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারে। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির কুণ্ডলিতে। দেখুন, আপনাদেরকে তো জানালাম কোন তিনটি শুভযোগ যারা দু হাজার ছাব্বিশ সালে লটারি কাটতে ভালোবাসছেন বা লটারি কেটে যাচ্ছেন তাদের জন্মকুণ্ডলিতে থাকলে টাকা পাওয়ার সম্ভাবনা বেশি। তবে একটি কথা মনে রাখতে হবে, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি দেওয়া কিছুতেই কিন্তু সম্ভব নয়। আশা করি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি সেই তিনটি শুভযোগ কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।